সম্পূর্ণ আপনার কাশ্মীরি পাকসি সুতার কাজ করা এবং এটার সাথে স্টোন এবং মাল্টি সুতার কাজ করা রয়েছে। পাটা রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইনে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু can can add করা রয়েছে। চারটা কালারের কম্বিনেশনে কাজগুলো করা রয়েছে এবং ফেব্রিক্সটা কিন্তু রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। যদি ঘেরের কথা বলে যে দেখেন দেড়শো ইঞ্চি প্লাস রয়েছে আপনার ঘের রয়েছে, দেড়শো প্লাস ঘের রয়েছে, পুরাটা কিন্তু ঘের দেখেন। অজানা রাজস্থানি ইন্ডিয়ান লেহেঙ্গা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা হলুদের জন্য বেটার কিছু খুঁজছেন, এটা কিন্তু আপনার ম্যাচিং রয়েছে, আগেরটা দেখানো হয়েছে কন্ট্রাস্ট এবং এটা রয়েছে আপনার ম্যাচিং। ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। অনেকে পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট। অফার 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 চলে আসছে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে লেহেঙ্গা বাজার বিডি পক্ষ থেকে আমরা দিচ্ছি আপনাদের একটা বিশাল এক ডিসকাউন্ট অফার। দেখেন রাজস্থানি লেহেঙ্গা কালেকশন কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে চলে আসছে, অনেক কালার প্লাস ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন পাইকারি দামে। তো যারা যারা অফারটা নিতে চাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্যারাডাইস শাড়িজ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি একের নুন ম্যাশন তৃতীয়তলা গাউসিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা লেহেঙ্গা আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ভিডিও লং হওয়ার কারণে আমরা কিন্তু আপনাদেরকে শুধু লেহেঙ্গা ঘেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যারা ওনা এবং টপসটা দেখতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে আপনাদের দেখাই দেবো। দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা কিন্তু খুবই অমায়িক একটা কালার, দেখেন কি সুন্দর, এবং ডিজাইনটা কিন্তু খুবই আপডেট একটা ডিজাইন। এটা রয়েছে আপনার বেল্টের কাজ হিপে এবং পুরাটা লেহেঙ্গায় কিন্তু রয়েছে আপনার গর্জিয়াসভাবে কাজটা করা এবং ভিতরে can can add করা রয়েছে। অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আরও একটা সুন্দর চমৎকার একটা কালার নিয়ে আসছে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর পেস্টাল টাইপ কালার, এমন কোনো কালার আপনাদের পছন্দ হবে না, সবগুলো কালারের কিন্তু কাজগুলো দেখেন কাটওয়ার্ক ডিজাইনের চমৎকারভাবে কারো কাজটা করা রয়েছে, সম্পূর্ণ আপনার কাশ্মীরি পাকসি সুতার কাজ করা এবং কোনো জরি বা আপসন বা গ্লিটার নেই, পুরাটাই কিন্তু খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে। কালারটা রয়েছে আপনার চকলেট খয়েরি কালার, এই কালারের এই ডিজাইনটা কিন্তু চমৎকার। এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। কেউ যদি চাচ্ছেন যে ভাইয়া আমি বিজনেস করার জন্য একসাথে অনেকগুলো নেব, সেটারও কিন্তু অপশন রয়েছে, আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসও পেয়ে যাবেন। যারা পাইকারি দামে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আপনার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দশটা করে কালার হবে, প্লাস আপনারা যদি চান যে ভাইয়া আমার সেম ডিজাইন অনেকগুলো লাগবে, সেটাও আপনাকে দেওয়া যাবে। দেখেন কালার প্লাস ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দরভাবে কাজটা করা হয়েছে। স্টোন এবং কাশ্মীরি সুতার কাজের কম্বিনেশনে ভিতরে এবং can can add করা রয়েছে, আস্তর অ্যাড করা রয়েছে। অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
যারা ব্রাইডাল ওয়েডিংয়ের জন্য নিতে চাচ্ছেন, যা হলুদের জন্য যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছেন, যা ভালো মানের কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। সাধারণত লেহেঙ্গার কলি হয় আপনার এগারোটায়, কিন্তু আমাদের লেহেঙ্গাগুলো পার্সোনালিভাবে এগুলো কালেকশন করা হয়েছে। আমাদের লেহেঙ্গাগুলো ঘেরগুলো অনেক বড় পাচ্ছেন। আমাদের লেহেঙ্গার কলি রয়েছে আপনার চোদ্দোটা কলি রয়েছে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, এবং এটার সাথে স্টোন এবং মাল্টি সুতায় কাজ করা রয়েছে। পাটা রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইনে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু can can add করা রয়েছে। এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে, এটা ওনাটাও রয়েছে আপনার মেরুন কালার। তো এই লেহেঙ্গাটা যদি সুন্দরভাবে ডিটেলসে দেখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে পারেন, বা আমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে টপস এবং ওনার ছবি দুটোই আপনাদের দেখিয়ে দিব। এটা অফার প্রাইস রয়েছে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ। আরও একটা দেখেন কি সুন্দর প্রিমিয়াম একটা কালার, কালারটা রয়েছে আপনার সি গ্রিন কালার বলে বা অনেকে টরে কালারও বলে। এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেন সরাসরি কিন্তু এই কালারটা খুবই সুন্দর লাগতেছে। এটা রয়েছে আপনার বেল্টে এবং হিপে কাজ করা, পুরোটাই আপনার কাশ্মীরে পাখি সুতার কাজ এবং তিন চারটা কালারের কম্বিনেশনে কাজগুলো করা রয়েছে। এবং ফেব্রিক্সটা কিন্তু রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। আর এটা রয়েছে আপনার গোল্ডেন করজুরি সুতার কাজ করা, চমৎকার এবং পাথরের কাজ করা রয়েছে। অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আর যদি প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদের ঘেরের কথা বলি, দেখেন সবগুলো অন্য ধরনের লেহেঙ্গা চাইতে আমাদের এই লেহেঙ্গা ঘেরটা কিন্তু প্রচুর বড়। এই যে দেখেন এই লেহেঙ্গাটা ঘের রয়েছে আপনার দুইশো ইঞ্চি ঘের রয়েছে, দেড়শো প্লাস রয়েছে আর কি, আপনি দুইশোর নিচে বা দুইশোর কাছাকাছি, কিন্তু দেড়শো প্লাস রয়েছে এই লেহেঙ্গাটা। আর এটা ডিজাইনটা কিন্তু দেখেন একটু ব্যতিক্রম, এই যে দেখেন এটা নিচে ঘেরের ডিজাইন রয়েছে, চমৎকারভাবে কাজটা করা রয়েছে। আর এটা রয়েছে আপনার হিপে কাজ করা, যে দেখেন বেল্ট আপনার বেলে কাজ করা রয়েছে, এই ডিজাইনটা আপনার হিপে থাকবে, এটা মিডলে। এবং দেখেন এটা পুরোটাই আপনার কাজটা করা রয়েছে। কালারটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন ভিতরে কালারটা। আর এই যে can can add করা রয়েছে, আপনারা চাইলে এক্সট্রা can can এখানে কাস্টমাইজ করার অপশন রয়েছে, আপনারা চাইলে এটা কাস্টমাইজ করা, আরও চাইলে আপনারা পাঁচ গজ বা আট গজ can can এটা এক্সট্রা আপনারা অ্যাড করে নিতে পারেন। এটা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ। সবার পছন্দের একটা কালার ডিপ ল্যাভেন্ডার কালার। এই লেহেঙ্গাটা কিন্তু সরাসরি খুবই সুন্দর, দেখেন কালারটা কিন্তু আমাদের ক্যামেরার চাইতে বাস্তবে আরও অনেক সুন্দর এবং ওয়াও একটা কালার। এই যে দেখেন কাটওয়ার্ক ডিজাইন খুবই সুন্দর। আর এটাও দেখেন মাল্টি মিনা কত জরি সুতার কাজ করা, স্টোনের কাজ করা রয়েছে। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিকভাবে আপনার দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা লেহেঙ্গার ফিনিশিংও কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁতভাবে করা রয়েছে। তো এটা আমরা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা ডার্ক কালার পছন্দ করেন যে ভাই আমি লাইট বেসতে আমি ডার্ক কালার পরবো, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন যাদের গায়ের বর্ণ একটু ফর্সা তারা তাদের কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু খুবই ভালো লাগবে। ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই কালারটা পরে যেতে পারবেন এবং এটা কিন্তু যারা অনেক হেলদি রয়েছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং এটা টপসে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ কাপড় অ্যাড করা রয়েছে, কোনো এক্সট্রা কাপড় আপনার অ্যাড করতে হবে না। ভিতরে ইনার কাপড় দেওয়া রয়েছে, can can দেওয়া রয়েছে। এটাও আমরা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি ঘেরের কথা বলে যে দেখেন দেড়শো ইঞ্চি প্লাস রয়েছে আপনার ঘের রয়েছে, দেড়শো প্লাস ঘের রয়েছে, পুরোটা কিন্তু ঘের দেখেন। অজানা রাজস্থানি ইন্ডিয়ান লেহেঙ্গা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর আরও একটা কালার নিয়ে আপনাদের দেখাতে যাচ্ছে, এটা হলো আপনার স্কাই কালারের মধ্যে। দেখেন স্কাই কালারের মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা রয়েছে, রয়েছে আপনার গোল্ডেন সুতার কাজ করা, প্লাস আপনার ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। দেখেন ডিজাইন এবং এটা ফিনিশিং এবং এটা ঘেরটাও কিন্তু আপনারা অনেক বড় পাচ্ছেন। এটাও আমরা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যাদের যে কালারটা প্লাস আপনার ডিজাইনটা যেটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট। দেখেন আরও একটা কালার নিয়ে আসছে, এটা কিন্তু চেরি কালার। দেখেন ডিপ ম্যাজেন্ডা কালার, অনেকে ম্যাজেন্ডা কালারও বলতে পারেন, কিন্তু এটা হলো আপনার ম্যাজেন্ডা ডিপ কালার, যেটা ডিপ ম্যাজেন্ডা কালার, অনেকে চেরি কালারও বলে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে এটা রয়েছে আপনার নিচে ঘেরে কাজ, এটা রয়েছে আপনার বডি এবং এটা রয়েছে আপনার হিপে হিপে এই কাজটা করা রয়েছে। পুরোটা বডিতে কিন্তু আপনার স্টোনের কাজ করা রয়েছে এবং লেহেঙ্গার সাথে আপনারা ওনা এবং টপস পেয়ে যাবেন। ওইটা অফারে দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা ঢাকার ভিতরে এবং বাইরে রয়েছেন তারা কিন্তু দেরি না করে ঈদ উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা কিন্তু বেশি দিনের জন্য না, আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত পারচেস করতে পারেন। আর যারা সেম লেহেঙ্গা সেম ডিজাইন যদি আপনারা দুই পিস চান তিন পিস চান সেটাও দেওয়া যাবে। আর যারা পাইকারির জন্য স্পেশালভাবে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনে আপনারা চাইলে দশটা করে কালার দেওয়া যাবে। যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় এবং অ্যাড্রেস বলে দেবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকবে। যারা পাইকারি হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা রয়েছে। অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আমাদের অফারের লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সীমিত রয়েছে। যে দেখেন আর অল্প কটা কালার রয়েছে। আর এটা রয়েছে আপনার ডিপ পার্পল কালারের মধ্যে কাটওয়ার্ক ডিজাইনটা। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। আমরা যদি এটা ঘেরে ধরি, এটা লেহেঙ্গা রেডি করার পর কিন্তু দেখেন লেহেঙ্গাটা এভাবে অনেক ফ্লাপি হয়ে যাবে এবং রয়েছে এটা রয়েছে আপনার বেল্টে কাজ করা এবং নিচে ঘেরটা কিন্তু এভাবে আপনার অনেকটা ফ্লাপি হবে। এটার মধ্যে চাইলে আপনার এক্সট্রা can can add করতে পারেন। এটার সাথে কিন্তু আপনার কোম্পানি থেকে can can add করা রয়েছে। আপনার চাইলে আরও এক্সট্রা পাঁচ গজ can can add করে নিলে এটা আরও অনেক ফ্লাপি হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ ঘের রয়েছে, তো যারা অনেক হেলদি তারাও এটা আপনারা পরতে পারবে। আর এটা রয়েছে সাথে রয়েছে এই যে দেখেন ওনার প্লাস টপস রয়েছে। এটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই লেহেঙ্গা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করে। দেখেন চমৎকার একটা লেহেঙ্গা। এটা রয়েছে আপনার পুরোটা আপনার মাল্টি মিনা ওয়ার্কে কাজ করা। এটার মধ্যে কিন্তু কাস্টমাইজ করা অপশন রয়েছে। আপনারা যদি বলেন যে ভাই আমি মাল্টি সুতা কাজ করতে চাচ্ছি না বা আমি পুরোটাই গোল্ডেন চাচ্ছি, সেটাও আপনাকে দেওয়া যাবে। আর এটা রয়েছে এই যে দেখেন আপনার নিচে ঘেরটা রয়েছে, চমৎকার এই ডিজাইনটা কিন্তু, এবং ভিতরে আপনার can can add করা রয়েছে। আর ঘেরটা কিন্তু অনেক বড় ঘের, দেখেন দেড়শো ইঞ্চি প্লাস রয়েছে ঘের, অনেক বড় ঘের রয়েছে এটা। সাধারণত কিন্তু অনেকে এই ঘেরটাকে কিন্তু আপনার লেহেঙ্গা বেশি প্রাধান্য দেয়। এই যে দেখেন কাজটা, ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। এই ফেব্রিক্সটা কিন্তু আলাদা একটা শাইন রয়েছে যেটা অন্য লেহেঙ্গা নেই। তো যারা নিতে চাচ্ছেন দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
আরও একটা সুন্দর লেহেঙ্গা, এটা রয়েছে আপনার লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। এটা কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা রয়েছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার স্টোনের কাজ করা রয়েছে। আর এটা রয়েছে আপনার নিচের খাট, দেখেন খুবই সুন্দর চমৎকার ওয়াও একটা লেহেঙ্গা, প্রিমিয়াম লেহেঙ্গা। ডে যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন বা আপনারা চাইলে রিসেপশনের জন্য এটা নিতে পারেন। এটা আপনার ফ্রি সাইজ থাকার কারণে দশ বছর থেকে পনেরো বছর এমনকি পাঁচ বছরের বাচ্চা এটা ইউজ করতে পারবে। অফার দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ। অফারে সর্বশেষ লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা রয়েছে আপনার হলুদ কালারের মধ্যে চমৎকার একটা লেহেঙ্গা। যারা হলুদের জন্য বেটার কিছু খুঁজছেন, এটা কিন্তু আপনার ম্যাচিং রয়েছে। আগেরটা দেখানো হয়েছে কন্ট্রাস্ট, এবং এটা রয়েছে আপনার ম্যাচিং। ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, অনেকে এটা কাতান হিসেবে ইউজ করে। এটার ভিতরে আপনার আস্তর can can সব অ্যাড করা রয়েছে, রয়েছে ডিজাইনটা রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইন, প্লাস আপনার মাল্টি সুতা কাজ করার কারণে কিন্তু লেহেঙ্গার সৌন্দর্য আরও তিন গুণ বেড়ে গিয়েছে। এটা ওনা এবং টসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এটার ওনাটা আপনাদের দেখা দিচ্ছি, দেখেন কি সুন্দর ওনাটা। এটা লেহেঙ্গার প্যানেলের সাথে ম্যাচ করা রয়েছে, দেখেন কি সুন্দর নিখুঁত এবং ফিনিশিং করা কাজ করা, এবং ভিতরে আপনার ফলস করা রয়েছে। আর এটা রয়েছে আপনার ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্স, এবং পুরাটা অন্যায় কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা। দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে, খুবই নিখুঁতভাবে কাজটা করা রয়েছে। সাধারণত ওনা হয় চার হাত, কিন্তু আমরা দিচ্ছি আপনার পাঁচ হাতের ওড়না, যেটা আপনারা শাড়ি স্টাইলে ইউজ করতে পারবেন। তো যারা দেরি না দেরি না করে ঈদের জন্য আপনারা পারচেস করতে চাচ্ছেন ভাবছেন, তারা কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু এক চান্সে অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটা টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা টপসটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেন সামনে এবং পিছনে ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই হাতা রয়েছে, যথেষ্ট পরিমাণ কাপড় অ্যাড করা রয়েছে। আপনারা চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন হাতা, প্রচুর পরিমাণে আপনার এক্সট্রা কাপড় অ্যাড করা রয়েছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এবং ভিতরে আপনার ইনারে এক্সট্রা কাপড় অ্যাড করা রয়েছে। তো যারা দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে আপনাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।